الحمد لله نحمده ونستعينه ونستغفره ثم الصلاه والسلام على النبي الامين وعلى اله واصحابه اجمعين اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. وقال النبي الكريم والصادق الأمين: خيركم من تعلم القرآن وعلمه. أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى وعلى آل إبراهيم আলহামদুলিল্লাহ দারুণ তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই ওয়াজ মাহফিলের এই অধিবেশনের সম্মানিত সভাপতি সামনে উপবিষ্ট মাদ্রাসার চুট্ট চুট্ট কচি ছাত্র ভায়েরা এবং বৃদ্ধ বাবা যা যুবক হয় না কেউ পায় আর কেউ খায় না ঠিক না কেউ পায় না আর কেউ খায় কেউ পায় না আর কেউ খায় না বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাফিলে যায় দেখি কোন কোন অঞ্চলে একটা তানায় একটা মাফিল হয় সবাই করতে সমর্থ নাই আর আপনারা এই মাদ্রাসা পেয়েছেন এই মাহফিল পেয়েছেন আপনারা খুশি না বেজার আমরা সবাই খুশি না বেজার শুধু খুশি না মহাকুশি আরো জোরে বলেন খুশি না মহাকুশি খুশির আওয়াজ হয় না খুশির সাথে মহান রব্যার বিনের শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ যুবকরা আজকে দৌড়ায় ওই দিকে দৌড়ায় ওই দিকে দৌড়ায় যুবকদেরকে কোরআন ডাকে কিন্তু তারা কোরআনের দিকে আসে না ঠিক কি যুবকদেরকে মাদ্রাসা ডাকতেছে তাল তাল তফদাল তফদাল হনা তাল হনা কাম হেয়ার এখানে আসো কিন্তু ওরা আসে না আজকে যুবকদের জন্য আফসোস যুবক তুমি যাচ্ছে কোথায় কোন জানার বাকি যুবক তুমি শোনো তোমায় কোরআন হাদিস ডাকে টিকিরা যুবক তুমি মত কেন সিনেমার গালে যুবক তুমি মত কেন সিনেমার গালে যাচ্ছ কেন যুবক তুমি গুরুতম সার টানে যুবক তুমি ভুলছ কেন করেন হাতে সব দর্শন খুলে দেখা যুবক কি বলেছেন রাম নামাজ পড়ো সিয়াম রাখো পড়ো কোরআন গভীর রাতে গভীর রাতে সালাত করে জড়াও বাড়ি যুবকরা আসে না কিছু পরে আসবে আসার পরে আমাকেও পাবে না ঠিক না তবে আমাদের কাছে আর অত্যন্ত দামি দামি মেহমান আছেন আমাদের বরুণা মাদ্রাসার মহাদেশ হজুর আছেন আরো ঢাকার মেহমান আছেন তারা ইনশাল্লাহ কথা বলবেন তারা কি বলবেন এই মত আল্লাহ তালা বললেন নবীজি চল্লিশ বছর যখন চল্লিশ বছর এক বছর বয়স যখন তখন আল্লাহ তালা জিবরি আমিন কে পাঠালেন কাকে পাঠালেন জিবরি আমিন কোরআন কে নিয়ে আসছেন জিবরি আমিন কোরআন কে নিয়ে আসছেন কোথায় নিয়ে আসছিলেন গাড়ে হেরা কোথায় নিয়ে আসছিলেন ছিলেন মক্কার একটা পাহাড় মক্কার পাহাড় গুলো সব পাহাড় গুলো পাথরের পাহাড় এর মধ্যে একটা পাহাড়ের নাম হলো জাবালের নূর একটি পাহাড়ের নাম কি নূরের পাহাড় কোরআন ওই জায়গায় নাজির হয়েছে এই জন্য বলা হয় জাবালের নূর সেই গাড়ে হেরায় আমি গিয়েছি অনেক উঁচা এইভাবে উঠতে উঠতে হয় এরপরে আবার কিছু নামতে হয় এরপরে এখানে একটা জায়গা আছে মোটামুটি তিনজন মানুষের মতন বসতে পারবে তিনজন মানুষ বসতে পারবে বা তিন চারজন ওইখানে নবীজি আবাদতের অবস্থা ছিলেন নবীজি আবাদত করছিলেন আর ওই সময় জিবরিল আমিন বিশ্ব নবীজির কাছে কোরআন নিয়ে এসেছিলেন আওয়াজ যে আয়াত গুলো নিয়ে এসেছিলেন ওই দিন পাঁচ আয়াত নিয়ে আসছিলেন কয় আয়াত পাঁচ আয়াত নিয়ে এসেছিলেন পাঁচ আয়াতের প্রথম আয়াত সুরাতুল আলাকে আল্লাহ খালাক আমি বেশি কথা বলবো না পনেরো বিশ মিনিট কারণ আমার পিছনে মেহমান আছে আল্লাহ বললেন নবেন আপনি পড়েন

বলেন আমাদের মালিক কে আমাদের রিজিক দাতা আমাদের সৃষ্টিকর্তা কে আমরা কার ইবাদত করি কার সেজদা দেই কার রুকু দেই রুকু করি আল্লাহ রাব্বুল আলামিন বললেন আগা নবীজি তারা আপনি পড়েন কি পড়ব নবীজি বললেন মা আনা বিকারিন আমি তো পড়নে ওয়ালা না জিবরিল আবিদ

আপনি কোরআন পড়েন পাঁচটা আয়াত নাজিল করিয়া দিয়া বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক ইসলাম এমন একটি কিতাব এম ইসলাম এমন একটি ধর্ম কোরআন এমন একটি গ্রন্থ যার প্রথম বাণী হলো রিড পড়ো আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ আসলে আমরা কোরআন পড়তে জারি না

قرآن كريم في كتاب مك في كتاب مكنون الله بلين إنه لقرآن كريم

ক্যামতের দিন কিছু আব্বার কিছু আম্মাকে রব্বুল আলমিন রব্বুল আলমিন সম্মানের মুকুট পরাইবেন নুরের মুকুট পরাইবেন ক্যামতের দিন কুটি কুটি মানুষ লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার মানুষ কত মানুষ উপস্থিত ক্যামতের ময়দানে কিন্তু একদল আব্বার একদল আম্মাকে আল্লাহ তালা নরের মুকুট পরাইবেন শুনছেন নিয়াদিস জানেননি কাদেরকে বলেন নামাজি ওয়ালা আব্বা মারে সিয়াম রোজা রাখনে ওয়ালা আব্বা মারে না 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 নবী বলেন মান আল কোরআন ওয়া আমিলা বিমা যে সন্তান কোরআন পড়ল যে মানুষ কোরআন পড়ল কোরআন মোতাবেক জীবন চালাইলো দুই নম্বর শর্ত কোরআন পড়লো কোরআন মতন জীবন যাপন করলো কোরআনের আইন অনুযায়ী জীবন চালাইলো আমরা এখন চালাইনি হ্যাঁ আমাদের জীবন কোরআন মতো চলেনি আমাদের সমাজ আমাদের বিচারকরা কোরআন মতো কোরআন মোতাবেক সমাজ চালায়নি তারা হ্যাঁ যদি মুরব্বী সমাজের নেতা যা তার পকেটে যদি দুই হাজার টাকার মুখ ঢুকিয়া যায় তাহলে তিনি দিনরে রাত করতে পারেন রাত্রে দিন করতে পারেন টিকা সত্যে মিথ্যা বানাইতে পারেন মিথ্যা ভালো আছে ভালো আছে আমাদের সমাজ কোরআনের নুরে নূরান্বিত সমাজ নয় শুধু সমাজটা নয় আমাদের দেশটাও কোরআনের রঙ্গে রঙ্গিন নয় কথা ঠিক কিনা আমাদের সমাজটা কোরআনের রঙ্গে রঙ্গিন আইন বিভাগ চলে আমি আইনের ছাত্র সৌদি আরবে আমি আইন নিয়ে পড়েছি ইসলামিক আইন আমাদের দেশে এটা ওকে চলে না কোরআন ওইটা বিজ্ঞান ওইটা রাকিয়া দেন ওইটা চোদ্দ শত বছর আগে চলছে এখন চলবে না এরকম কিছু মনোভাব যদি আমরা বন্ধ রাখতে পারি তাহলে বড় বড় খাওয়া যায় কথা কোরআনকে যদি আমরা রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে দূরে রাখতে পারি লক্ষ কোটি কোটি টাকা সম্পদ আত্মসাৎ করা যায় কথা থেকে মানুষ তো না এখানে কথা পাকে বলবো আমার কথাগুলো ছোট ছোট বাচ্চারা বুঝবেও না একটা দেশ তিনটা বিভাগে চলে আর সুলতাতুল কামিয়া সুলতাতুল তানভি কাদাইয়া সুলতাতুল একটা হলো আইন বিভাগ আর একটা হলো বিচার বিভাগ আরেকটা হলো শাসন বিভাগ এই তিন ভাগে তিন বিভাগে পৃথিবীর অধিকাংশ দেশ পরিচালিত হয় বলেন আমাদের দেশে যারা আইন প্রণয়ন করে মেজরিটি মানুষ মেজরিটি এমপি আমাদের সংসদের এমপি ঘন মেজরিটি সবাই না কিছু ভালো মাসাল জানেন অধিকাংশরা কোরআন সম্পর্কে কিছুই জানে না কথা ঠিক কিনা তারা মনে করে কোরআন হচ্ছে হিন্দুদের অন্যান্য গ্রন্থের মতন খ্রিস্টান বাইবেল তাওরাত অন্য গ্রন্থের মতন কোরআন একটা গ্রন্থ এটা শুধু মসজিদে পাঠ করা হবে মাদ্রাসায় করা হবে এইটা দিয়ে দেশ পরিচালনা করার দরকার নাই তারা এটা মনে করে কথা ঠিক কেনা ওঠে যদি কেউ এ কথা মনে করে কোরআন দিয়ে দেশ চালানো যাবে না করাম দিয়ে সমাজ চালানো যাবে না করাম দিয়া আমাদের সমাজ চলবে না والله আল্লাহর কসম সে যে কাফের এতজন নাই কথা দেখিয়েরা হবে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতের ভিতরে বলছেন তোমরা কি জাহেলিয়াতের সমাজ চাও কোরআনকে বাদ দিয়ে তোমরা কি আল্লাহ ব্যতীত অন্য কাউকে বিচারক হিসেবে চাও আলaysa আল্লাহু বিআহকামিল আল্লাহ কি সুপ্রিম কোটে সবার সুপ্রদান বিচার প্রতিনিধি অবশ্যই আল্লাহ চoban বিচারকদের বিচার পথে কথা দেখ আমার আমরা আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কলেজ দরকার স্কুল দরকার ইউনিভার্সিটি দরকার কিন্তু স্কুল আর ইউনিভার্সিটির সাথে যদি একটা সাবজেক্ট সংযুক্ত করা হতো যে কোরআনের সাবজেক্ট হিসাবের তাহলে ডাক্তার গুলো ডাক্তার হওয়ার পরে কষাই হতো না কথাতে কিনা ইঞ্জিনিয়ার গুলো যদি কোরআনের সাবজেক্ট মেডিকেল সায়েন্সের মধ্যে থাকতো ডাক্তার কষাই হতো না ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যদি কোরআন থাকতো তাহলে ইঞ্জিনিয়ার সাহেব ফুলের মধ্যে খালবাটের মধ্যে রটের বদলা বাস দিত না কথা ঠিক আমার কথাগুলো তিতা লাগে না অনেক তিতা লাগবে জানি ভাই এগুলো সত্য কথা কোরানকে শুধুমাত্র উভাবে সম্মানের সাথে রেখে দিবেন এরকম না কোরানকে জীবনে ধারণ করবেন সমাজে ধারণ করবেন রেখে দিবেন কোরআনকে সমাজ রাষ্ট্রে সব জায়গায় রাখতে হবে আমাদের ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার আমাদের সব ধরনের মানুষের দরকার আমাদের কোরানওয়ালাও দরকার মহাদিস দরকার মুক্তি দরকার ইঞ্জিনিয়ার ডাক্তার ডাক্তার দরকার আমাদের সব পেশার মানুষ দরকার আছে না নাই এ কলেজেতে পড় তুই পারকে ঘুরে আপত্তি নাই চরকে জুলে হাওয়াতে উড়ো আপত্তি আছে নি কলেজে বড় আপত্তি আছে নি কলেজে পড়ার দরকার আমার ভাই তো সে কলেজে পড়ে আমার বোন সেই কলেজে পড়ে কিন্তু কিছু সিস্টেমের পরিবর্তন নিয়ে আসতে হবে কথা ঠিক কিনা হবে কলেজে যেতে পারো তুমি পার্কে ঘুরো আপত্তি চরকে জুড়ে হাওয়াতে ওর একটি কথা স্মরণ রেখো আমি অদমের আল্লাহ এবং হাকি কতকে বলো না নিজের আল্লাহ এবং হাকি কতকে বলো না নিজের ও আখির আলহামদুলিল্লাহ